সেনাপতি,
আদেশ করুন জাহাপানা।
আমি কিছুদিন বাইরে গেছিলাম, ওখানে যে ঘোরাফেরা করে আসলাম। আমার রাজ্যের কি অবস্থা?
রাজ্যের কি খবর তা কি করে জানবো বাড়া, আমি তো তিন দিন না খাওয়া।
কি, প্রহরীরা কি তোমাকে ভাত দেয়নি? আচ্ছা ঠিক আছে, চলো তো আমার তাল বাগানের কি অবস্থা।
চলুন যাওয়া যাক জাহাপানা।
বাগানটা একটু দেখতে আসলাম, ফল টল হচ্ছে কিনা। এটা কি তাল গাছ? তাল গাছে আবার বেল ধরলো কিভাবে?
কি বলেন জাহাপানা? আবার কিছু কথা বলার ছিল জাহাপানা।
হুম, বলে ফেলো।
জাহাপানা, রাজ্যে যে অবস্থা, আমি চাকরি তো করতে পারবো না জাহাপানা।
কেন চাকরি করতে পারবে না?
আট মাসের বেতন বাকি জাহাপানা, এইভাবে আমি আর চাকরি করতে পারবো না বাড়া, আমি চলে যাচ্ছি জাহাপানা।
খামোশ! এত বড় কথা, রাজার উপর দিয়ে কথা! ওকে বন্দি করো।
এই তো ধরে আনা হলো সেনাপতিকে।
জাহাপানা, যাচ্ছিলাম তো দুটো ভাত খেতে, আবার কি জন্য ধরে নিয়ে আসলেন বাড়া?
তোমাকে ধরে আনা হলো কারণ তুমি আমার কথা অবাধ্য করেছো, তুমি আমার অবাধ্যে চলে যাচ্ছ, এজন্য তোমাকে ধরে আনা হয়েছে এবং তোমার হয়তো আজকে গরদান চলে যেতে পারে।
আর কি করবেন বাড়া, গরদান নিয়ে আর করবেনটা কি আপনি জাহাপানা? এমনি তো না খেয়ে মরে যাচ্ছি। জাহাপানা, আপনি ওই রাজ দরবার আমাকে ধরে দিন, না হয় রাজ দরবার থেকে আপনি বিদায় বিদায় নিয়ে নিন আপনি। কারণ এই যে ছোট ছোট অনাহারি বাচ্চারা সব গাঁজা খাচ্ছে না খেয়ে অনাহারে।
কি গাঁজা? গাঁজা খায় রাজারা? তোরা গাঁজা কোথায় পেয়েছিস? এমনিতে আমার সে অন্য আর কোনো খোঁজ খবর নেই, তারপরে রাজ দরবারে ঢোকার পরে দেখি রাজ্যের অবস্থাও অনেক খারাপ, আবার এদিকে শুনছি গাঁজা খাচ্ছ। তোরা নাকি তিন বেলা না খেয়ে আছিস, তা গাঁজা কোথায় পালি?
জাহাপানা, আমি ওই দাঁতল রাজ্যে গেছিলাম ঘুরতে জাহাপানা, ওইখানকার একজন ছিল আমার সঙ্গে, সে নাকি বলল যে আমাদের রাজ্য নাকি ওরা দখল করে নিতে চায় জাহাপানা।
না না না, এটা হতে পারে না। তারপরও তুমি একটা গুরুত্বপূর্ণ খবর আমাকে পৌঁছে দিচ্ছ, আমি এটা ভেবে দেখব। আজ এ পর্যন্তই রাজ্য স্থগিত করা হলো।